আসসালামু আলাইকুম, আনারা বাইকে ভালো আছেন নি? তো আজকে আনারা ভিডিও একখান লই আইছি। তো আমরা গেছিলাম চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় ফিডে উৎসবে, তো সেগুলোর ভিডিও আন্না করে দেখাইতেছি আস্তে ধীরে। তো এখন আই যাইতেছি জানালাই সিএনজি লাই এক জায়গায় দাঁড়াই অনেকক্ষণ খাড়ানোর হরে সাইডিং কি সামনে তো সিএনজি একখান আইয়ে, তো সেটা রাত দিয়ে ইশারা দিলাম খাড়ানোর লাই, হরে সেটা খাড়াইছে। খাড়ানোর হরে আস্তে ধীরে গাড়ি টাড়ি চাই সিএনজিতে উঠে গেছি। সিএনজি চাইছে তার হরেও মাছ দেই সামনের দিকে আরও দুইজন প্যাসেঞ্জার। তো সিএনজি হালা মামা আবার হেকুলো যাই কদ্দুর থামছে হেতা করে উড়ানোর লাই, হেতা করে উড়ানোর হরে সিএনজি দিছে আবার সাড়ি। তো এইকা চলে গেছি আমরা চন্দ্রগঞ্জ। তো এইটা হইছে আর কি আঙ্গ চন্দ্রগঞ্জ কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় আর কি। আনার আবার ভাবিয়ে নাই কলেজ হড়ি, আসলে এই কলেজ হড়ি না, আর কলেজ হইছে মান্দারি, মান্দারি জিল্লুর রহিম কলেজ আর কি। আঙ্গ কলেজও আছে সামনের দিকে ফিডা উৎসব, আনারা ব্যাকে আইেন। তো একা করে লইলাম ভিডিও। এখানে দেখতেছি অনেকগুলা ফিডা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ হেতিরা অনেক বেশি সুন্দর সুন্দর হিডা বানাইছে। আর হেতাগো ডেকোরেশন গুণ এত সুন্দর লাগছে আর কাছে, আমি ভাবতেছি এগুলো তো চাই চিনতে যাই আঙ্গ কলেজে যদি হিডা উৎসব হইব দেন হেকতে I decoration সুন্দর করে যেন করতে পারি। এগুলো দিয়ে আঙ্গ অনেক সেলিব্রিটি বাইরে আইছে, হেতারা আবার হিডা লাগো ইন্টারভিউ নিতেছে আর কি, মানে যে তারা হিডা উৎসবের অ্যাটেন্ড করছে তাগো ইন্টারভিউ নিছে। এগুলো অনেকগুলা ফিডা আছে মাশাল্লাহ দি, অনেক সুন্দর সুন্দর। এটা আরেক দোকান আর কি। একে করে অনেকগুণ ভিডিও লইছি আর কি, সেটা ছাড়লে অনেক বেশি বড় হয়ে যাবে। তো এ পর্যন্ত থাকেন, আল্লাহ হাফিজ।